আজকে ভেবেছিলাম ফেস টু ফেস রিডিং আনবো, কিন্তু শরীরটা এতটাই খারাপ, মুখ চোখের অবস্থা এমনই <laughs> যে মনে হলো না যে ক্যামেরার সামনে আসি আর কি। সো আজকে কি রিডিং এনেছি, আজকে একটু অন্যরকম করব। আজকে আমি ইনসেন্স রিডিং করব, মানে ধূপ, ধূপের গন্ধে আমি সাইকিক রিডিং এনেছি আজকে। কি মেসেজ আসবে তোমাদের জন্য দেখা যাক। সো আমি ফার্স্টে বলবো, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, গিয়ে সাবস্ক্রাইব করে দেখো। তো ফেসবুক অ্যান্ড ইনস্টা আইডিটা প্লিজ ফলো করে দাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। যারা ফেসবুক খুঁজে পাচ্ছ না, অনেকে আমাকে মেসেজ করছো, সো আমার ভিডিওর ঠিক তলায় ডিসক্রিপশান বক্স আছে, ওখানে গেলেই তোমরা ফেসবুকের লিঙ্কও পেয়ে যাবে, ইনস্টাগ্রামের লিঙ্কও পেয়ে যাবে, এবং যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে পেয়ে যাবে। সো কন্ট্যাক্ট করতে পারবে। ওকে, সো চলো রিডিংয়ে যাব। তো ফার্স্ট আমি দুটো পাইল দিচ্ছি তোমাদের। পাইল <laughs> মানে দুটো দু রকমের এখানে সুগন্ধি আমি রেখেছি, ইনসেন্স, ধূপকাঠি, ঠিক আছে? সো এটা হচ্ছে রোজ, দেখতেই পাচ্ছ ফার্স্ট এরটা, আর এটা হচ্ছে কস্তুরি, ঠিক আছে? সো দু রকমের সুগন্ধি রয়েছে। তো যেটাতে তোমার অ্যান্সার আছে বলে মনে হচ্ছে সেই ধূপকাঠিটা চুজ করে নিতে পারো। তারপর আমি রিডিংয়ে যাব। ওকে, একদম মন ফ্রি করো, মনটাকে একদম ব্ল্যাঙ্ক করো, চোখ বন্ধ করে তারপর চুজ করো, যেটাতে মনে হচ্ছে তোমার অ্যান্সার আছে চুজ করে নাও, তারপর আমরা রিডিংয়ে যাবো। ওকে, সো ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করছি, রোজ। রোজ যারা নিয়েছো, দেখা যাক তোমাদের কি বলতে চাইছে ডিভাইন, কি মেসেজ আছে তোমাদের জন্য। ওকে ওকে ওকে, ফার্স্ট আমি যে ভিউটা পেলাম, আমি জানি না কেন পেলাম, সো আমি দেখলাম না, মানে এমপ্রেস এনার্জিটা আমি বলবো, এমপ্রেস এনার্জি মানে কেউ একজন আছে যার যার চারিদিকে প্রচুর দাস দাসী, যাকে প্যাম্পার করা হচ্ছে আর কি, মানে হেল্প করছে তাকে স্নান করতে হোক বা মানে তাকে প্যাম্পার করছে, তাকে যত্ন করছে, তাকে কেয়ার করা হচ্ছে তো ভীষণভাবে, ঠিক আছে। সো I think এখানে তোমার জন্য যে একটা মেসেজ আমি যেটা পাচ্ছি, প্রথমেই বলবো যে তুমি নিজের কেয়ার করছো না, কোথাও একটা নিজের কেয়ার করার দরকার আছে। নিজেকে প্যাম্পার করো, নিজেকে যত্ন করো, সেলফ কেয়ার খুব দরকার। তোমার শরীর I think okay health issue রয়েছে এখানে, ঠিক আছে। অনেকের বলবো রোজ যারা চুজ করেছো তোমাদের হেলথ ইস্যু থাকতে পারে। যদি এই মুহূর্তে ধরা নাও পড়ে কোনো, কিন্তু শরীরের খেয়াল রাখো। I think এটা আমার জানি না কেন মেসেজটা আসছে, খেয়াল রাখো নিজের, ওকে। আচ্ছা একটা কথা বলে দিই, সাইকিক রিডিং যেহেতু আমার একটু টাইম নিয়ে নিয়ে আমি বলছি, কারণ ওরকম মুখস্থ বিদ্যা তো বলা যাবে <laughs> বলা যাবে না, তাই না? সো একটু যেটা আসছে সেটা বলছি, তো যারা একটু টাইম নিয়ে দেখো, এটা রিকোয়েস্ট করব। ওকে, হুম পাইল ওয়ান, তোমাদের তোমরা একটু ঘেটে আছো এই মুহূর্তে, এটা দেখতে পাচ্ছি, লাইফে একটু ঘেটে আছো, খুব টেনশানে আছো, একটা খুব টেনশান কাজ করছে এখানে, আমি এটা জিনিসটা দেখতে পাচ্ছি। সেটা লাভ লাইফ হোক, সেটা বেশিটা আমি বলবো এখানে ফিনান্সিয়ালি কিছু ব্যাপার আছে, ইস্যু আছে, ঘেটে আছো লাইফটা, ভীষণ টেনশন, ভীষণ টেনশন আমি এখানে কোথাও একটা পাচ্ছি। সেই জন্য নিজের কেয়ার করাটা তোমরা ভুলে গেছো, নিজের কেয়ার করছো না, ওকে। কোথাও যাত্রা হতে পারে পাইল ওয়ান, কেউ তোমার দিকে আসছে, এটাও হতে পারে। মানে আমি ঘোড়া দেখলাম, সো তোমরা খুব অ্যাঞ্জেল নাম্বার দেখছো, মেবি এটা হতে পারে। আমি ঘোড়া দেখলাম, তার মানে কেউ তো তোমার কাছে আসছে, সেটা তোমার এখন সবাইকার সাথে এটা রিলেট করে নিও না যে তোমার একদম মানে এক্স ফিরছে বা কেউ তোমার কাছে লাভ প্রপোজালই আনছে, সবার সেটা হতে পারে না। কেউ আসছে যে তোমাকে খুব হেল্প করবে, তোমার এই টেনশনটা মেটাতে সাহায্য করবে, ঠিক আছে? আমি বা তোমার তোমার ট্র্যাভেলও হতে পারে, ঠিক আছে? ঘোড়া দেখলাম মানে অনেকের ট্র্যাভেলও হতে পারে। অনেকের ক্ষেত্রে বলবো তুমি কোথাও যাচ্ছ, তোমার সেটা পার্মানেন্টলি কোথাও শিফট করতে পারো বা কোথাও ঘুরতে যেতে পারো, ঠিক আছে? দুটোর মধ্যে একটা। এবং কিছু মানুষের ক্ষেত্রে বলবো তোমার কাছে কেউ আসছে তোমাকে হেল্প করতে, তোমার যে এই যে টেনশন হয়ে রয়েছে এই মুহূর্তে, এই টেনশনটা কোথাও একটা দূর করতে কিন্তু কেউ আসছে তোমার কাছে, তোমার লাইফে। সো বেশি দিন এই জিনিসটা কিন্তু তোমার থাকবে না। তোমার কোথাও একটা আমি কিন্তু এখানে আর রুটিন চেঞ্জ হতে দেখছি, ঠিক আছে? মানে তুমি যেভাবে দিন কাটাচ্ছ খুব মানে আনহেলদি একটা রুটিন তোমার রয়েছে এই মুহূর্তে। আমি জানি না কজন রিলেট করতে পারছো, কজনের সাথে মিলছে, যারা আমাকে মিলছে একটু কমেন্টে জানিও। সো খুব আনহেলদি একটা সিচুয়েশান এই মুহূর্তে লাইফে হয়ে রয়েছে। সো ডেলি রুটিন যেটা হয়ে রয়েছে সেটা একটুখানি মানে একটু না অনেকটাই চেঞ্জ হতে চলেছে। তোমার ডেলি রুটিনটা খুব হেলদি হতে চলেছে। কেউ একটা এসে কিন্তু সেটা কেউ বা কারা আসছে লাইফে যারা কিন্তু তোমার লাইফটার ডেলি রুটিনটা চেঞ্জ করছে, এটা খুব তাড়াতাড়ি হবে, ভীষণ তাড়াতাড়ি হচ্ছে, খুব খুব দ্রুত গতিতে হবে। ঘোড়া ঘোড়া বুঝতে পারছো, ঘোড়া মানে তার গতিবেগ কত। <laughs> ওকে, তোমার জন্য আমি একটা কার্ড নেব এখানে। ওকে, আমি একটু সরালাম এটা, একটা আমি কার্ড দেখবো এখানে। ওকে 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 আচ্ছা, তোমাদের কার্ডের সাথে আমার কস্তুরি ধূপটাও উঠে এসেছিলো, তো অনেকে দেখতে পারো, মানে পাইল টুটাও দেখতে পারো অনেকে। ওকে, দেখা যাক কি আছে তোমাদের জন্য। ওকে, দেখা যাক। এমপ্রেস, আমি কি বললাম ফার্স্টে দেখতে দেখতে তোমাদের জন্য আমি এমপ্রেস এনার্জি পাচ্ছি। তোমাদের সামনে কার্ড সাফল করে কার্ড নিয়েছি, কোনো রকম ভিডিও কাটিং নেই। দেখো, হো হো হা হা, ওকে, এখানে তোমার লাইফে আমি খুব যেটা বলবো, এই যে সেলফ কেয়ারের ভীষণ দরকার, সেটা তো বেরিয়েই গেল। হেলথ ইস্যু আমি যেটা দেখতে পাচ্ছি, হেলথ ইস্যু রয়েছে একটু শরীরের, মানে আমাদের অবভিয়াসলি আমাদের টেনশন হলে আমাদের মনটা খারাপ থাকলে আমাদের শরীরে এফেক্ট পড়ে, তো সেটা কোথাও একটা ঠিক করতে হবে, ঠিক আছে? মনটাকে পজিটিভ রেখে মেডিটেশন করো, অনেকে করতে পারো, সেলফ কেয়ার করো, এখানে ভীষণ দরকার তোমাদের জন্য না, তোমাদের কর্মফল কিন্তু আসছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। মানে তোমরা যে কর্মটা করেছো তার যে ফলটা আছে, সেই ফলটা কোথাও এবার পেতে চলেছো, সেটা খুব মিষ্টি ফল, এরম নয় যে মানে কি বলবো শশা দিচ্ছে বা যাই হোক, শশাটাও হেলদি, not খারাপ না, বাট খুব মিষ্টি একটা ফল পেতে চলেছো তোমাদের কর্মের। ওকে, মানে এখানে আমি আম লিচুর কথা বলছি, বুঝতে পেরেছো? ওকে, সো ভীষণ সুন্দর মেসেজ তোমাদের জন্য, কিভাবে রিলেট করলো দেখো গন্ধের সাথে। আচ্ছা, একটা জিনিস আমার খুব এখানে লাগছে, তোমার লাইফে কোনো টক্সিক পিপল আছে, এটা এমপ্রেস কার্ড, বাট এই কার্ডটার পিকচারটা দেখো, একটা একটা মেয়ে একটা সাপকে দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে? কেউ একজন আছে তোমার লাইফে যাকে কিন্তু তুমি বুঝতে পারছো না, চিনতে পারছো না, তোমার লাইফ থেকে কিন্তু এইবার এটাকে দূর করার পালা। তুমি নিজের কেয়ার না করে তুমি সাপকে দুধ খাওয়াচ্ছ, ঠিক আছে? সো মানে টক্সিক পিপল কেউ আছে তোমার লাইফে এই মুহূর্তে রয়েছে, যেটা থেকে তোমার এবার বেরোনোর ব্যাপার আছে। নয়তো অনেকে আছে যারা বেরিয়ে গেছো অলরেডি, জাস্ট বেরোচ্ছ বলে তোমাদের এত টেনশন বা এত কিছু, এত খারাপ অবস্থা যাই বলো। আর কিছু মানুষ আছে যাদের লাইফে এখনও এই জিনিসটা রয়েছে, তাদেরকে কিন্তু এটা কাটিয়ে উঠতে হবে খুব তাড়াতাড়ি। ওকে, এটা আমি পাচ্ছি তোমাদের লাইফে খুব শান্তি আসতে চলেছে, ভীষণ শান্তিতে থাকবে তোমরা, পিস আসবে, শান্তি আসবে, টেনশন মুক্ত হবে কোথাও, খুব সুন্দর। আহ, মনটা ভরে গেল আমার। ওকে, চলো নেক্সট পাইলে যাব। অলরাইট, সো যারা এই কস্তুরি পাইলটা চুজ করেছো তাদের রিডিংয়ে যাবো এবার। ওয়াও, অ্যাকচুয়ালি এটা আমার খুব প্রিয়, ভীষণ প্রিয় এটা কস্তুরি, গন্ধটা ভীষণ সুন্দর। ওকে, আরে কি হচ্ছে এটা, আরে ইয়ার, তো তোমাদের লাইফে আগুন জ্বলছে তাই কি?
আগুন জ্বলছে কাস্তুরি যারা চুজ করেছো, খুব কষ্টে আছো কাস্তুরি যারা চুজ করেছো। ইয়েস, ফার্স্ট পাইলেও ছিল, ফার্স্ট পাইলেও কষ্ট, টেনশন ছিল বেশিটা। তোমরা রীতিমতো কান্নাকাটি করছো, জ্বলছো, আগুনে জ্বলছো, মানে তোমাদের এনার্জিটা আমি পাচ্ছি, কিছুতেই আগুনটা নেভাতে পারছো না, মানে মনে একটা কিছু চলছে যে জিনিসটা তোমরা নেভাতে পারছো না, মানে থামাতে পারছো না। একটা জিনিস আছে, একটা কিছু আছে, সেটা আগুন হোক বা যাই হোক না বলো, লাইফে কিছু একটা আছে, কিছুটা চলছে, ঠিক আছে, যে জিনিসটা তোমরা আটকাতে চাও, তোমরা জেনে গেছো, বুঝে গেছো, সেই জিনিসটা থেকে তোমাদের বেরোতে হবে বা সেই জিনিসটা আর থামাতে হবে, কিন্তু সেটা থামাতে পারছো না। সেটা কারোর প্রতি ফিলিংসও হতে পারে, এনিথিং, যেটা ভীষণ খারাপ জিনিস, আগুন, বুঝতেই পারছো। সো এই আগুনের সাথে খেলা যেটাকে বলে, মানে খেলা করতে চাইছো না, বাট নিজেকে কোথাও একটা আটকাতে পারছো না বা এই আগুনটাকে নেভাতে পারছো না, মনের এই আগুনটাকে। কে অনেকের বলবো মন ব্রেকআপ হয়েছে, মানে খুব রিসেন্ট ব্রেকআপ হয়েছে। ওকে, একটু টাইম নেব আমি, একটু টাইম নিয়ে দেখো, কারণ যেটা আসবে ভিজুয়ালি দেখবো আমি সেটাই বলবো। পাইল টু, তোমাদের এনার্জিটা আমি একটা পাচ্ছি না তোমাদের লাইফে না। আমি যেটা বলবো, তোমরা না এই মুহূর্তে একটা মানে কোথাও একটা বন্দি দশা দেখছি। বন্দি দশা বলতে তোমরা না একটা মানে একটা ব্লক এনার্জি দেখছি ভাই। তোমাদেরকে নয়তো কেউ ব্লক করেছে, মানে ব্লক করেছে বলতে অ্যাভয়েড করছে, নাহলে ব্লক করেছে, বা কোথাও বন্দি আছো তোমরা, ঠিক আছে। বন্দি আছো মানে কোনো ফিলিংসেও বন্দি থাকতে পারো, বা নিজে নিজের ঘরে নিজে বন্দি থাকতে পারো। একটা বন্দি দশা আমি তোমাদের জন্য পাচ্ছি, আর তোমরা এটা থেকে বেরোতে পারছো না। যেটা আমি ফার্স্টে দেখলাম আগুনটা নিভছিল না, সো তোমরা এই জিনিসটা থেকে বেরোতে চাইছো, কিন্তু এখান থেকে বেরোতে পারছো না কোনোভাবে। বাট তোমাদের কেউ ব্লক করতে পারে, সেটা সোশ্যাল মিডিয়া ব্লকিংও হতে পারে। নর্মালি আমি ফিজিক্যালি ব্লক অনেকের বলবো, বা অনেকের বলবো যে সোশ্যাল মিডিয়ায় কেউ ব্লক করেছে, বা অনেকেরই বলবো তুমি কাউকে ব্লক করেছো, বা তুমি কোনো কিছু কোনো সিচুয়েশান থেকে মানে কোনো সিচুয়েশান থেকে নিজেকে বাঁচাতে গিয়ে ব্লক করেছো, বাট ব্লক করেও তোমার মানে হয়তো নিজেকেই ব্লক করেছো, অনেকে নিজেকেই ব্লক করেছো বা অনেকে অন্য কাউকে ব্লক করেছো, কিন্তু সেই জিনিসটা থেকে বেরোতে পারছো না, নিজেই ব্লক হয়ে গেছো।
অনেকের ক্ষেত্রে বলবো এই পাইলে তুমি কোনো জিনিস একটা খুঁজছো, কিছু একটা খুঁজছো, সেটা চারিদিকে খুঁজছো, মানে অন্য কোনো দিকে খুঁজছো, কিন্তু সেই জিনিসটা তোমার কাছেই আছে। এটা ভীষণ মানে এই মেসেজটা সবার সাথে এই পাইলের রিলেট হবে হান্ড্রেড পারসেন্ট। কিছু একটা খুঁজছো, খুঁজে বেড়াচ্ছ চারিদিকে বা অন্য কোথাও, যে জিনিসটা কিন্তু তোমার কাছে আছে তুমি সেটাই বাইরে খুঁজছো। ওকে, তোমাদের জন্য আমি কার্ড দেখব। দেখো এই যেটা বললাম লাস্ট, এটা কোনো মনের মানুষও হতে পারে, কোনো জিনিসপত্র হতে পারে, বা এই যে বন্দি দশা থেকে বেরোনোর কোনো উপায়ও হতে পারে, যা কিছু হতে পারে, পয়সা কড়ি, টাকা পয়সার উপায়, মানে কামানোর উপায়, যাই হোক কিছু হতে পারে এটা, ঠিক আছে? তোমাদের জন্য কার্ড নিই। Okay, thank you. Two of Wands. Okay, দেখো আমি এখানে বললাম না, মানে তুমি নিজেকে ব্লক করেছো। দেখো এখানে অ্যাটাকের কথা বলছে, ঠিক আছে? আর একে দেখেও আমার মনে হচ্ছে কিছুটা খুব একটা ভয় রয়েছে, যদিও কার্ডটার মানে পুরো আলাদা, কিন্তু এই ডেকের মানে ইমেজটা দেখো, আমার মনে হচ্ছে ও কোনো একটা কিছু ভয় পাচ্ছে বা ওর বুকে হাত দিয়ে আছে। অনেকের মানে কি বলবো, আমাদের যে হার্ট অ্যাটাক বলতে পারো, মানে কিছু একটা দেখে বা কিছু একটা পরিস্থিতি এমন হয়েছে যে হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়, বা ওকে ও ভাবছে ওকে কেউ অ্যাটাক করবে, খুব টেনশন দেখছি এখানে, ভয় দেখছি, যে কারণে নিজেকে ব্লক করা হয়েছে। আমি তোমাদের টেনশনটা কিন্তু পাইল ওয়ানেও ছিল, আমি পাইল ওয়ানকে বলেছিলাম যে তোমাদের সাথে পাইল টুও কিছুটা রিলেট করতে পারে, অনেকে দেখছো হয়তো, দেখতে বলেছিলাম। সো এখানেও টেনশন দেখছি, এখানেও কিন্তু আমি নিজেকে একটা বন্দি করে রাখার ব্যাপার দেখছি। মানে তোমার তোমার এখানে না তোমার প্ল্যান, এখানে টু অফ ওয়ান্স যেহেতু এসেছে, তুমি কোনো প্ল্যান করছো এই জায়গা থেকে বেরোনোর বা এই বন্দি দশা থেকে বেরিয়ে যাওয়ার, পালিয়ে যাওয়ার, বা এই কোনো একটা এই যে অ্যাটাক হচ্ছে, যে যে জিনিসটা তোমার মানে খুব খারাপ একটা জিনিস তোমার এক্সপিরিয়েন্স হয়েছে বা হচ্ছে, এখান থেকে তুমি পালাবার চেষ্টা করছো। সেটা কাউকে ব্লক করে হোক, সেটা নিজেকে ব্লক করে হোক, মানে নিজেকে নিজের তালা চাবি দিয়ে রেখে দিয়েছো যাতে কেউ তোমার মানে তোমার কাছে আসতে না পারে, পৌঁছো পৌঁছতে না পারে, তোমাকে অ্যাটাক না করতে পারে। তো এটা যে কোনো সিচুয়েশানে হতে পারে। ভয় একটা কাজ করছে, একটা টেনশন কাজ করছে।
ওকে, প্ল্যানিং আছে তোমার, এখানেও আমি বলবো প্ল্যানিং আছে, কিছু প্ল্যান করছো কিভাবে কি করা যায়, কিন্তু এই মুহূর্তে মানে ওই যে বললাম কিছুটা খুঁজছো, এখানেও আমি দেখতে পাচ্ছি কিছু খুঁজছো, দূরে কোথাও খুঁজছো, দূরে কোথাও খুঁজছো যে এখান থেকে মানে এই দূরে গেলে আমি শান্তি পাবো, বা এই দূরে গেলে সেই উপায়টা পাবো, এইখানে গেলে আমি ওই সুযোগটা পাবো। বাট সেটা তোমার কাছে আছে, খুব মানে বুকের ভেতর দেখছো, মানে খুব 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 কাছে আছে, সে যে যার সাথে যেরকমভাবে রিলেট করছে জিনিসটা, কিন্তু তুমি মানে এই মুহূর্তে বুঝতে পারছো না সেটা কি, মানে ঠিক কোনটা। ওয়াও, তোমাদেরও লাভলি মেসেজ, যেটা বলবো অ্যান্সার খুব তাড়াতাড়ি পাবে, এরম নয় যে খুব দেরি হবে। টু অফ ওয়ান্স মানে হচ্ছে, ঠিক আছে, কাজ হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে already. So all the best for your future. খুব সুন্দর ব্রাইট ফিউচার হতে চলেছে তোমাদের, আমি এটা বলবো, কারণ সেই জিনিসটা কোথাও একটা খুঁজে পাচ্ছ, এটা আমি দেখতে পাচ্ছি এখানে, যেটা খুঁজছো। বাট এই যে অ্যাটাকের ভয়, এই যে একটা তো অ্যাটাক বলো বা যাই বলো, একটা ভয় কাজ করছে তোমার মনে, একটা অশান্তি কাজ করছে, এই জিনিসটা থেকে মুক্তি পাচ্ছ কোথাও একটা। টু অফ ওয়ান্স কিন্তু মুক্তির কথা বলে। সো ইয়া, সামনে বড় প্ল্যান আছে তোমার, অনেক দূর যেতে হবে, ব্রাইট ফিউচার, সেটা যে কোনো দিকে হোক, লাভ লাইফ হোক, প্রফেশনাল লাইফ হোক, সুন্দর। ওয়াও, ওকে, সো চলো আজকে কেমন লাগলো রিডিং বলো, এই টাইপের রিডিং চাও কি না সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো বুঝতে পারি না তোমরা কীভাবে কি কি চাও না চাও, কীরকম রিডিং <laughs> চাও, সো কমেন্টে অবশ্যই জানিও। ওকে, চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে, আর অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।